দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। আজ শনিবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমার সামনে একটা সুন্দর দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। আমরা একটু সাইজটা সুস্পষ্টভাবে আপনাদের আগে দেখানোর চেষ্টা করছি, একটু কথা বলতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আপনার ভাই কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। ওরে বাবা, এক লাখ পনেরো হাজার টাকা শুধু চাওয়া হয়েছে দাম। তবে সাইজ কালার চতুর্দিক দিয়ে কিন্তু এটা অতুলনীয়। কত বলে কাস্টমারে?
নব্বই পঁচানব্বই বলে,
নব্বই পঁচানব্বই। কেমন চিন্তা ভাবনা?
লাখের একশোর উপর।
লাখের উপরে যেতে হবে। আচ্ছা, অ্যাটলিস্ট কিছু হলেও উপরে যেতে হবে নাকি? লাখের কৃষি ও খামার লাখের উপরে হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, এক বছর পার হবে না বয়স ভাই? এক বছর পার হবে। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি ক্রস শাহিওয়াল নাকি? আচ্ছা, কি অবস্থা? এটা কত চাচ্ছিলেন? একশো দশ। কত দিয়েছে ভাইয়া? কত দাম বলছে? নব্বই। নব্বই পর্যন্ত বলে, একশো দশ চাওয়া। আচ্ছা, কেমন টার্গেট? কিছু বাড়াইলে এটা বিক্রি হবে, নব্বই থেকে কিছু পার হইলে। এটাও আপনার? এটা কত হলে ছাড়া যায়? কত? বিরাশি তিরাশি। এই যে এইটা বিরাশি তিরাশি হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইখানে আর একটা দেখছি, আমরা একটু দেখি। কি পা ঝাড়ে নাকি? দাঁত হয়েছে কি ভাই?
না ভাই, আমার
আগর। কত চাচ্ছেন?
দাম একশো দশ পাঁচ,
একশো দশ পাঁচ। কত হয় কাস্টমারে?
অষ্টআশি উননব্বই,
অষ্টাশি উননব্বই। বিক্রির দাম কেমন?
এই বিরানব্বই তিরানব্বই দিব।
বিরানব্বই তিরানব্বই হলে এই যে এইটা বিক্রি হবে, বিরানব্বই তিরানব্বই। আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
একটা ছোট সোয়াগ ধরে বেড়াবে,
এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই।
দুইটা গরুর মধ্যে একটা গরু, একটা ছোট সোয়াগ দিবেন, হাতে ধরে বেড়াবে।
ধরি বেড়াবে, খুব শান্ত গরু। আপনাদের ভাই? আপনাদের?
হ্যাঁ আমাদের
আচ্ছা আচ্ছা, দাঁত কি হয়েছে ভাইয়া?
এটা চার দাঁত ভাইয়া।
এটা তোমার পামো এক লাখ বুঝছেন নাই, এই কারণে
চার দাঁত, চার দাঁত বয়স। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম যাচ্ছে ভাই একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
দেখো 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 দেখেন চলবে, দেখেন চলবে।
এখন পর্যন্ত কত বলে?
দশ পনেরো। কেমন টার্গেট? এক লাখ বিশ পঁচিশ। এই যে দেখছেন, এটা এক লাখ বিশ পঁচিশ হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে উনি। চার দাঁত বয়স অলরেডি হয়ে গিয়েছে।
ও ভাই, এটা কথা কই একটু শুনে যাও।
তো আমরা একটু দেখি আরো কিছু যে শাহিওয়াল দেখছি সেগুলো একটু তথ্য দেই। এখানে একটা দেখছি আমরা।
চার বিশে আশি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আপনাদের ভাইয়া?
না না ওই ভাইকে বলেন ভাইয়ের।
ও আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন নাকি কিনছেন?
না না কিনি নাই, আপনি করেন, আপনার এজ ইউজুয়াল ভিডিও করেন।
কত কত চাচ্ছেন? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার চাওয়া হচ্ছে এটার দাম। কত কয়? কত কয়? পঁচানব্বই। এক লাখ পনেরো চাওয়া, পঁচানব্বই বলছে। কেমন টার্গেট বলেন তো লাস্ট? একশো। যেটা একশো মানে এক লাখ হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। বয়স বয়স ভাই? দুই দাঁত। এটা দুই দাঁত বয়স। এই যে দেখছেন এখানে সারিবদ্ধভাবে বেশ কয়েকটি আছে দেখছি। সবগুলাই আপনার ভাই? এগুলো কি লটে? লটে এই দাঁত হইছে? দাঁত হইছে? কোনোটা দাঁত হইছে, কোনোটা দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি। তো লটে কেমন দাম রাখেছেন? একশো বিশ করে চাচ্ছেন। আর কেউ যদি নিতে চাই সর্বশেষ কত দেওয়া যাবে? পনেরো, এক লাখ পনেরো পর্যন্ত হলে। দেখছি একশো বিশ চাওয়া দাম, এক লাখ পনেরো পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইগুলা, এইটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই যে পাঁচ নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু কাহারোল হাটে রয়েছি। আমরা একটু চলে যাই এই পাশে।
এইখানে আমরা এক জোড়া দেখছি, আমরা একটু আগে সাইজটা দেখাই আপনাদের। এই যে এইটা এবং ও পাশে এইটা। কে ছোট ভাই দাঁত হইছে?
ভাই দুই দাঁত করে।
দুই দাঁত করে।
জি ভাই।
কত চাচ্ছিলেন দাম জোড়াটা?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। কত বলছে এখন পর্যন্ত?
দুইশো ভাঙাইতে বলতেছে।
দুইশো ভাঙাতে। কত হলে বিক্রি করা যাবে ভাই?
পাঁচ দশ হলে দিয়ে দেবো।
দুইশো পাঁচ দশ যেতে হবে। দুই লাখ পাঁচ দশ এর জোড়াটা। আর এখানে এটা ভাইজান ভালো আছেন? একেবারে সাইডে চলে আসছেন। বয়স হয়েছে ভাই?
দুটা ভাই।
দু দাঁত। কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই পঁচিশ তিরিশ বলে না, পনেরো দাম চাই।
এক লাখ পনেরো চাচ্ছেন।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল। কাস্টমারে কত দিয়েছে ভাই?
ভাঙবা কত ভাই?
ভাঙিবা কত না লাখ ভাঙাতে বলে?
না ভাই।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায়?
পাঁচ হাজার দেওয়া যাবে ভাই।
পাঁচ, এক লাখ পাঁচ হলে ছাড়া যাবে সর্বশেষ।
এটা এটা করি একশো পনেরো ষোলো বেচা কিনা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। এই যে এইটা।
ফার্মার জন্য খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
লাইভ চলতেছে ভাই।